দুর্গাপুজোর ঠিক এই সময় চালতার যে ফুল সমেত চালতা বিক্রি হয়, এই চালতা দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। পেকে গেলে কিন্তু কাঁচাটা এমনিতেই ভালো লাগে খেতে, তখন চাটনিও ভালো লাগে। আর ঠিক এই সময় ডাল দিয়ে দুর্দান্ত খেতে লাগে। তাই জন্য আমি নিয়েছি একটা চালতা। এই আস্ত চালতাটা ছোট ছোট করে কেটে নেব। চালতাটা কিন্তু একদম কচি, এর ভেতরে ফুলও রয়েছে, তাই জন্য এটাকে ফুল চালতাও অনেকে বলে। ছোট ছোট করে কেটে নিয়েছি, খোসাও ছাড়িয়েছি। আর চালতার খোসার মধ্যে ভিতর দিকে একটা আস্তরণ থাকে, আঁশ মতো, ওটাকে ছাড়িয়ে ফেলতে হবে। এদিকে মুসুর ডাল নিয়েছি, আমার প্রয়োজন অনুযায়ী ডালটা ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। এই জলটা গরম হলে তখন মুসুর ডালগুলো আমি তুলে দেব। নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করা যদি না হয়ে থাকে সাবস্ক্রাইব করে Srabonir Paakghor চ্যানেলটির পাশে থেকে যেও। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, তাতে নিত্য নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, প্লিজ পেজটিকে ফলো করে দিও। দেখো ডালটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে। এই রান্নাটায় ডালকে কিন্তু একদম গালিয়ে ফেলতে হবে, তখনই কিন্তু রান্নাটায় ফোড়ন দিতে হবে ওই চালতা দিয়ে। এখন কিন্তু ডাল খুব ভালো করে গলে গেছে, দেখতেই পাচ্ছ। ওই কড়াটা সাইডে রেখে দিলাম। আর এবার একটা অন্য কড়া বসালাম, দিয়ে দিলাম 3 চামচের মতো সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ দিলাম সর্ষে। সর্ষে আর শুকনো লঙ্কা যখনই চটপট করে শুকনো লঙ্কার সঙ্গে সর্ষে ফাটবে আর গন্ধটাও খুব ভালো ছাড়বে, তখনই বুঝতে পারবে যে ভাজাটা খুব ভালো করে হয়ে গেছে। তখনই এখান থেকে কিছুটা চালতা আমি তুলে দেব। গোটা চালতাটা এখানে আমি দেবো না, অর্ধেকটা চালতা দিয়ে নাড়াচাড়া করে চালতাটাকে একটু ভেজে নেব। ডালের জন্য চালতা কিন্তু আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে যে ডালটা সাইডে তোলা ছিল সেই ডালটা এবারে চালতার মধ্যে দিয়ে দেব। তোমরা চালতা না ভেজেও ডাল সিদ্ধ হবার পরেই কাঁচা চালতাই তুলে দিতে পারো, তখনও কিন্তু ডালটা খেতে ভালোই লাগবে। আর যেহেতু ভেজে দিলাম তার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবেই। চালতা দেবার পরে ডালের সঙ্গে 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে চালতার যে সেন্টটা আছে বা টেস্টটা আছে ডালের সাথে মিশে যাবে, আরও দুর্দান্ত খেতে হবে। এখানে তোমরা চাইলে চিনি দিতে পারো, কারণ টক ডালে অনেকেই চিনি পছন্দ করে। আমি কিন্তু এখানে চিনিটা দিচ্ছি না, কারণ চালতার যে সুন্দর একটা গন্ধ সেটা ডালের সঙ্গে মিশে যাবে, আর সেই প্রকৃত গন্ধটার সঙ্গেই ভাতটা খেতে কিন্তু দারুণ লাগবে। তখন মিষ্টি মিষ্টি ডাল হলে আমার ঠিক ভালো লাগে না। তোমরা চাইলে চিনি অবশ্যই দিতে পারো। চালতা দিয়ে মুসুর ডাল একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বলো তো, খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। আমি একটা সার্ভিং বোলের মধ্যে তুলে নিয়েছি।
আজকে আমার চালতা দিয়ে মুসুর ডালের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই আমাকে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আর উত্তর দিতে দুটোই আমি খুবই ভালোবাসি। রোজ রোজ একঘেয়েমি রান্না খেতে খেতে যারা বোর হয়ে যাচ্ছ তারা প্লিজ চালতা দিয়ে এইভাবে মুসুর ডাল একবার আমার মতো করে বানিয়ে নিও। আজ তাহলে আসছি, দেখা হবে অন্য দিন নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।